আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, সেই ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে দামি দামি জোস বুটিক্সের ড্রেসের একবারে আপডেট শিপমেন্ট। 2026 সালের শেষ মুহূর্তে আপনাদেরকে জাহিদ ভাই একটা বড় ধরনের স্পেশাল অফার দিয়ে দিও। আর এই যে দামি দামি ড্রেসগুলো, যেগুলো 1800-2000 টাকার ড্রেস, যেটা আগামীকাল অনলাইনে নিতে পারবেন, শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন মাত্র 800 টাকায়। স্ট্যান্ডার্ড ড্রেস দেখেন, এই যে বুটিক্সের ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড। আর এটার মধ্যে কিন্তু খানদানি প্রিন্ট প্লাস মিনার ওয়ার্ক রয়েছে, স্টোন ওয়ার্কে কাজ করা। আর সে সুন্দর ভাইরাল ড্রেস, এগুলো 80 প্লাস 100 লেট গ্রোথের। এই যে দামি দামি ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায় একটা বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে। এটার প্যান্টটা দেখেন না কত সুন্দর জোস, মাশাআল্লাহ, একবারে সে লেভেলের ইউনিক, যেটা রয়েছে একবার সম্পূর্ণ প্রিমিয়াম কটনের একটা একবার স্ট্যান্ডার্ড একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। আর দোপাট্টাটা কিন্তু সর্বনাশ, কত সুন্দর জোস একটা দোপাট্টা দেখেন তো। এটা দোপাট্টাটা দেখেন মনটা ভরে যাবে, যেটার নামাজি দোপাট্টা, অনেক বড় একটা স্টাইল ফ্যাশনেবল দোপাট্টা। এটার কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। আপনাদের কালারগুলো আমি দেখিয়ে দিব যে এটার একটা সুন্দর ফিরোজা কালার রয়েছে, দেখেন খুব সুন্দর একটা লাইট ফিরোজা কালার রয়েছে, এবং একটা রয়েছে টকটকা শুধু লাল কালারের মধ্যে গোল্ডেন কালার কম্বিনেশন। আর এই যে দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 800 টাকায়। এখন দেখাবো আরো একটা সুন্দর 100% প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সুন্দর, এত ভালো মানের, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো দেখেন তো। এটা ফুল কটনের মধ্যে একবারে স্ট্যান্ডার্ড, পাটটা কিন্তু সম্পূর্ণ তাতালের উপরে কাটিং করা, অল বডিতে পাচ্ছেন সম্পূর্ণ anti copper gold sequence long একটা প্রিমিয়াম পার্টি ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকায় ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট। অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন, অনলাইনে পারচেস করলে আগে ফুল টাকা বিকাশ করতে হবে। এবং এটার যে দোপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর জোস একটা বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। তো চলুন না এটার কালারগুলো দেখে নিই। খুব সুন্দর লাইট শাইনিং ম্যাজেন্টা, অসাধারণ মাশাআল্লাহ, কাজ কারুকার্য ডিজাইন সেই লেভেলের সুন্দর। এটা আরো একটা কালার রয়েছে গ্রিন কালার, একবার স্ট্যান্ডার্ড আপডেট। আর এটা একটা রয়েছে কলেজা ম্যারুন কালার। আর এই দামি দামি সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকায়। আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়ি নূর মেনশন মার্কেটের চারতলায় একটা বড় ধরনের মেলা বাঁধা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এই যে দামি দামি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। আল্লাহ হাফেজ।